আসসালামু আলাইকুম। আজকে আমাদের R F S T and Day ভিজিটের ডে থ্রি এবং আমাদের সাথে আছে the one and only the don of G M C Debapriya Chayan এবং আমাদের পাশে দেখা যাচ্ছে আমাদের the one and only Simon Ring ওরফে alien Simon Hasan Turjo, Simon Hasan Turjo.
Thank you, thank you. Body of C M C. R thank you for quality introduction. And আমাদের ক্যামেরায় আছেন আমাদের সবার প্রিয় মেয়েদের ক্রাশ, আমাদের বন্ধু one and only the big smile Motiur Rahman.
ওই আচ্ছা,
তাকে আপনারা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে আমাদের ইফতি দাদাকে দেখা যাচ্ছে সামনে, এই যে আমাদের কাজীকে দেখা যাচ্ছে, পেছনে সেতু আসছে ভিডিওতে, তার পেছনে হচ্ছে আমাদের শেওয়াং, এই শেওয়াং সে হাই। তার পেছনে কাকে দেখা যাচ্ছে জানি না, ওই যে আমাদের জানুয়ালকে দেখা যাচ্ছে। আচ্ছা, তার পেছনে কি ওটা? ও, দিবাকর সৌভিক, আচ্ছা। আর তার পেছনে আমাদের মহসিন।
পোষা, এটা পোষা উঠি।
হ্যাঁ দাদা, হ্যাঁ, আমরা হচ্ছে এখন Batiaghata Batiaghata Upazila Health Complex এসে পৌঁছাইছি। আজকে মেইনলি আমাদের হসপিটালের কাজ নাই, আমাদের আজকে হচ্ছে আমাদের গ্রামের মধ্যে নিয়ে যাবে, নিয়ে সেখান থেকে হচ্ছে ডাটা কালেকশন হবে। যদিও আমাদের কালকে প্ল্যানিং ছিল হয়তোবা যে আমরা হসপিটালের কাজ শেষ করার পরে ভেতরে ডাটা কালেকশনের জন্য যাব, কিন্তু সেটা আমাদের আমরা সময় সাপেক্ষে আমরা করতে পারি নাই, যার কারণে আমরা গতকাল ডাটা কালেকশনের কোনো কাজ করতে পারি নাই। আজকে হচ্ছে আমরা ডাটা কালেকশনের কাজ করবো, কিন্তু আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছে খুব, আর আমাদের কাজী ভাই এসে গেছে আমাদের সাথে। আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে Batiaghata Upazila Health Complex-এ। এপাশে হচ্ছে আমাদের ফারিয়াল তাবাসসুম স্মরণ ওরফে স্বর্ণা আপু, সে তাকে হচ্ছে এটা স্ক্রিপ্টেড ভাবে তাকে ভিডিওতে আনা হলো। এবং এই পাশে হচ্ছে আমাদের আফতাব আনসারি। আফতাব, তুমি চলে যাচ্ছ কেন? মাইন্ড করছো কেন?
আমি মাইন্ড
আচ্ছা, হ্যাঁ, না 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 না।
কিছু।
আমরা হচ্ছে এখন ডাটা কালেকশনের উদ্দেশ্যে বের হয়েছি। আমাদের সামনে হচ্ছে স্যার আছে, আমাদের হেলথ ওয়ার্কার আছে, আর আমাদের পেছনে হচ্ছে একটা একটা বিরাট বড় টিম আছে। এই সবাই মাঝখান দিয়ে হাঁটো, কেউ সাইডে নামো না। ডাটা কালেকশনের জন্য চলে আসছি। এমন জায়গায় আসছি, পেছনে আমাদের পোলাপান গুলা, এই পোলাপান আমাদের ডাটা কালেকশন মোটামুটি কমপ্লিট।
ডেটা কালেকশন কমপ্লিট।
আমরা হচ্ছে এই যে বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে, এই যে আমাদের জিনিসপত্র পেছনে বসে আছে জিনিসপত্র, আমাদের ইনফরমেশন সব নেওয়া শেষ।
এই যে
এখন হচ্ছে আমরা যাচ্ছি সামনের দিকে। এখন হচ্ছে আমরা আমাদের হেলথ কমপ্লেক্সে আবার যাব। আমাদের সবাই ওইখানে যাদের আর কি শেষ হয়ে গেছে সবার ওইখানে যে হচ্ছে এক হওয়ার কথা, তো আমরা ওইদিকে যাচ্ছি। রাস্তা যদি আমরা দেখাই, হ্যাঁ
থেকে অক্কা পাবি।
না না অক্কা পাবো না। আমাদের যে রাস্তা, এইটা যদি, এই হচ্ছে আমাদের রাস্তা, রাস্তার অবস্থা খুবই ডেঞ্জারাস। যে কোনো সময় আমরা স্লিপ কেটে পুকুরের মধ্যে পড়ে যাওয়ার একটা চান্স আছে, ছিল আর কি। আপাতত চান্স নাই, কিন্তু পড়ে হাত পা ভাঙারও একটা চান্স আছে। আমরা বের হচ্ছি, আমাদের সামনে আছে হচ্ছে রাসেল, আর মাঝখানে আছি আমি, পেছনে আছে বুশরা। এখন এমন জায়গা আমি এখন ক্যামেরা ঘোরায় যে দেখাবো, দেখাইতে পারতেছি না। এই হচ্ছে সামনে একটা পুকুর, আর পুকুরের ওই পাশে হচ্ছে আমাদের কি বলে হাসপাতাল। আমি ক্যামেরা চালু করতে করতে একবার স্লিপ কাটছি, আরেকটা হলে গেছিলাম এই যে পুকুরের মধ্যে পড়ে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দিচ্ছি, ছাতা সরাচ্ছি, এইভাবেই চলতেছে দিন। আর আমাদের মোটামুটি RFST যে কাজ, আমাদের ডাটা কালেকশনের যে কাজ, সেটা আজকেই শেষ। এরপরে আমাদের ডে ভিজিটের আরও বেশ কয়েকটা স্পট আছে। যেমন কালকে হচ্ছে আমরা যাব সম্ভবত ইনফেকশাস ডিজিজ হসপিটালে, এবং এরপরে আমরা যাব খুলনা ওয়াসার যে ওয়াটার পিউরিফিকেশন সেন্টার আছে সেইখানে। তার তারপর দিন আমরা যাব হচ্ছে মা ও শিশু কল্যাণ কেন্দ্রে এবং সিভিল সার্জন অফিসে। এবং আরেকটা স্পট হচ্ছে আমাদের, স্পটটার নাম হঠাৎ করে আমি ভুলে গেছি, নাম খেয়াল নাই।
এই যাত্রা, এই জুস পনেরো বিস্কুট দশ, জুস পনেরো বিস্কুট দশ, যাত্রা পথে আপনাদের গলা ভিজিয়ে নিতে আসুন। জুস পনেরো বিস্কুট দশ, জুস পনেরো বিস্কুট দশ, এই জুস পনেরো বিস্কুট দশ, জুস পনেরো বিস্কুট দশ। সৌরভ দাদা, কত করে আপনার ভাজা পাঁচ? আচ্ছা, এই আপনারা টাকা বের করেন, যার যার টাকা হাতে রাখেন, ডিসকাউন্টে পাচ্ছেন। এই আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন জুস পনেরো বিস্কুট দশ, বাদাম পাঁচ।
আমরা এখন হচ্ছে আমাদের Batiaghata উপজেলা হেলথ কমপ্লেক্সের ডাটা কালেকশন শেষে, মানে হেলথ কমপ্লেক্সে না, তার আশেপাশের গ্রামের মধ্যে আমরা ঢুকছিলাম। আমাদের ডাটা কালেকশন শেষে এখন আমরা আসছি হচ্ছে বটিয়াঘাটা থেকে আরও সামনে, বটিয়াঘাটা কি বলে এটা উপজেলার মধ্যেই, কিন্তু এটা হচ্ছে জায়গার নাম হচ্ছে মাইলমারা। এখানে আমরা হচ্ছে একটা কমিউনিটি ক্লিনিক আছে, সেই কমিউনিটি ক্লিনিকে যাব এবং সেখানে বিস্তারিত কার্যক্রম কেমন কী হয় সেগুলো নিয়ে আমাদের হয়তো বা ধারণা দিবে। দেখা যাক কি হয়। আমরা হচ্ছে এখন আছি Milemara community clinic.